হ্যালো বন্ধুরা, রুবি ten Minute School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা আমাদের এই এক দশমিক দুই অধ্যায়ের দ্বিতীয় পর্ব দেখব। এখন আমরা অনুশীলনী কিছু অঙ্ক দেখি, চলো। প্রথমে আমরা অনুশীলনী কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব। একে দেখো আমাদের বলছে যে দুশো উননব্বই বাই তিনশো একষট্টি এই ভগ্নাংশের বর্গমূল কত। এখন দেখো আমাদের দুশো উননব্বইকে আমরা লিখতে পারি সতেরো গুণ সতেরো, ঠিক আছে? আবার তিনশো একষট্টিকে আমরা লিখতে পারি উনিশ গুণ উনিশ, অর্থাৎ উনিশের বর্গ হিসেবে, ঠিক আছে? তুমি যদি এভাবে বর্গমূলটা চিন্তা করো যে সতেরো গুণ সতেরো ভাগ উনিশ গুণ উনিশ, তাহলে আমরা কি পাই বলতো? তাহলে আমরা পাবো সতেরো বাই উনিশ। তাহলে আমাদের সঠিক উত্তর হবে খ। দুই নম্বরে দেখো আমাদের বলছে যে এক দশমিক এক শূন্য দুই পাঁচ এর বর্গমূল কত। এখন এই এক দশমিক এক শূন্য দুই পাঁচকে আমরা লিখতে পারি এক এক শূন্য দুই পাঁচ, আর নিচে আমরা একটা এক আনবো, ঠিক আছে? এক আনার পরে এই দশমিকের পরে আমাদের কয়টা ঘর আছে? এক দুই তিন চার, তাই না? তাহলে আমরা চারটা শূন্য নিয়ে আসবো। এরপরে আমরা যেটা করব, এই এগারো হাজার পঁচিশের বর্গমূল বের করব, যেটা হচ্ছে একশো পঞ্চাশ, ঠিক আছে? এবং এই দশ হাজারের বর্গমূল যেটা সেটা বের করব, সেটা হচ্ছে আমাদের একশো। সুতরাং আমাদের এই সংখ্যাটির বর্গমূল এখন কত দাঁড়াচ্ছে বলতো? এই সংখ্যাটির বর্গমূল দাঁড়াচ্ছে একশো পাঁচ বাই একশো, অর্থাৎ এক দশমিক শূন্য পাঁচ। সুতরাং আমাদের সঠিক উত্তর হবে হচ্ছে গ। এখন আসো আমরা তিন নম্বর প্রশ্নটি দেখি। এখানে বলছে যে এই একটি মূলদ সংখ্যা এই এক দুই তিনের মধ্যে কোনটি? দেখো এখানে আমাদের এক হচ্ছে শূন্য, এটি একটি মূলদ সংখ্যা। দুই হচ্ছে পাঁচ, একটি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা মানে মূলদ সংখ্যা। পাঁচ বাই দুই একটি ভগ্নাংশ যার মান হচ্ছে দুই দশমিক পাঁচ। এই দশমিক সংখ্যাটি সসীম, তাই না? দশমিকের পরে দেখো সংখ্যা সসীম, সুতরাং হচ্ছে এটিও আমাদের একটি মূলদ সংখ্যা, অর্থাৎ আমাদের সঠিক উত্তর হবে হচ্ছে ঘ। শূন্য সকল স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ মূলদ সংখ্যা, সুতরাং সঠিক উত্তর ঘ। এরপরে আসো আমরা চার নম্বর প্রশ্নটি দেখি। এখানে আমাদের বলছে যে আহ দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ, এই তথ্যের ভিত্তিতে চার ও পাঁচ নং এর উত্তর দিতে হবে। চার নম্বরে আমাদের বলছে যে একটি সংখ্যা দশ হলে অপরটি কত। এখন দেখো আমাদের দুটি ক্রমিক সংখ্যা হচ্ছে দশ আর নয়, ঠিক আছে? একটি যদি দশ হয়, এগারো আমরা ধরতে পারতাম, নয়ও ধরতে পারতাম, ঠিক আছে? দশের আগের বা পরের সংখ্যাটি হবে। তো আমরা যদি নয় ধরি তাহলে দেখো দশের বর্গ বিয়োগ নয়ের বর্গ করলে আমরা পাই হচ্ছে উনিশ। তাহলে আমাদের সঠিক উত্তর হবে গ। এরপরে আসো আমরা পাঁচ নম্বর প্রশ্নটি দেখি। এখানে বলছে যে সংখ্যা দুটির বর্গের যোগফল কত। তাহলে সংখ্যা দুটি আমরা জেনে গেছি দশ আর নয়। এখন এদের বর্গের যোগফল আমরা বের করব, দশের বর্গ এবং নয়ের বর্গ। দশের বর্গ হচ্ছে একশো, নয়ের বর্গ হচ্ছে একাশি, সুতরাং আমাদের সংখ্যাটি হবে একশো একাশি, অর্থাৎ ক।
এরপরে আসলে আমরা ছয় নম্বর দেখি। এখানে আমাদের বলছে যে শূন্য দশমিক শূন্য একের বর্গমূল নিচে কোনটি। এখন মনে করো আমাদের এই শূন্য দশমিক শূন্য এককে আমরা লিখতে পারি এক বাই একশো এক, আর নিচে হবে হচ্ছে দশমিকের পরে যতগুলো শূন্য আছে একের পাশে, তাই না? তাহলে একশো। এখন এই এক বাই একশো এর বর্গমূল কত, তাই না? এই এক বাই একশো এর বর্গমূল হবে হচ্ছে আমাদের শূন্য দশমিক এক, তাই না? কারণ আমরা যদি এক বাই একশোর বর্গমূল বের করি, এই এক এবং একশো আলাদাভাবে বর্গমূল হবে। তো একশোর বর্গমূল কত বলতো? একশোর বর্গমূল হচ্ছে দশ, কারণ হচ্ছে একশোকে আমরা লিখতে পারি দশ গুণ দশ আকারে, আর একের বর্গমূল তো একই হবে, তাহলে এক বাই দশ আমাদের কত হয়? এক বাই দশ হচ্ছে শূন্য দশমিক এক, অর্থাৎ আমাদের সঠিক উত্তর হচ্ছে খ। এখন সাত নম্বরে দেখো বলছে যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে। এখন কোন সংখ্যার একক স্থানীয় আমরা জানি যে দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক সবসময় চার হয়, তাই না? এটা আমরা আগে এক দশমিক একের উদাহরণে দেখে আসছি, অর্থাৎ আমাদের সঠিক উত্তর হবে খ। এখন আসো আমরা আট নম্বর দেখি। এখানে আমাদের বলছে যে তিন গুণ সাত গুণ পাঁচ গুণ সাত গুণ তিনকে কত দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে দেখো আমাদের দুইটা তিন আছে, দুইটা সাতও আছে, এই পাঁচের কোনো জোড়া নাই, তাই না? তাহলে আমাদের এই সম্পূর্ণটাকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি তাহলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, অর্থাৎ আমাদের এই সঠিক উত্তর হবে হচ্ছে খ। নয় নম্বরে আমাদের বলছে যে নিচের কোনটি অমূলদ সংখ্যা। এখন দেখো এই নয় একটি পূর্ণবর্গ সংখ্যা, তিনের বর্গ, ষোলো একটি পূর্ণবর্গ সংখ্যা, চারের বর্গ, পঁচিশ একটি পূর্ণবর্গ সংখ্যা, পাঁচের বর্গ, তাই না? তাহলে দেখো এখানে শুধু দুই কোনো পূর্ণবর্গ সংখ্যা না, অর্থাৎ ক হবে হচ্ছে আমাদের একটি অমূলদ সংখ্যা, দুইয়ের বর্গমূল। এরপরে আমাদের দশ নম্বর প্রশ্ন, এখানে একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে কথা বলা হচ্ছে। কয় আমাদেরকে বলছে যে এখানে আমাদের তথ্য দিয়ে দিচ্ছে যে একজন কৃষক বাগান করার জন্য পাঁচশো পঁচানব্বইটি চারা গাছ কিনে আনে, প্রত্যেকটি চারা গাছের মূল্য যেখানে বারো টাকা। কয় বলছে যে চারা গাছগুলো কিনতে তার কত খরচ হয়েছে, তাহলে একটি কিনতে বারো টাকা খরচ হয়েছে, পাঁচশো পঁচানব্বইটি কিনতে কত টাকা খরচ হয়েছে? খুবই সহজ, ক হচ্ছে ঐকিক নিয়মে করলেই হয়ে যাবে। ক্ষয় বলছে যে বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পরে কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে। তাহলে এটা আমরা উদাহরণে একটি অঙ্ক করেছিলাম না যে বাগানে আম গাছ লাগানোর একটি বিন্যাসের, এটি ঠিক ওরকমই, ঠিক আছে? তোমাকে ধরে নিতে হবে যে বাগানটি হচ্ছে বর্গাকৃতি, তোমার প্রতি সারিতে সমান সংখ্যক গাছ লাগানো হচ্ছে। তো এটা ধরে তুমি যদি যতগুলো চারা গাছ কিনে এনেছে তার বর্গমূল বের করো, ঠিক আছে? তার বর্গমূল বের করলে তোমার যেটা অবশিষ্ট থেকে যাবে বা ভাগশেষ থেকে যাবে সেটি হবে তোমার ক্ষয়ের উত্তর। গ নম্বরে আমাদেরকে বলছে যে খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে দেখো খরচের টাকার সংখ্যা তুমি বের করলে, চারা গাছের সংখ্যা বের করলে, তারপরে বিয়োগ করলে একটি সংখ্যা পাবে।
এখন তার সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, এমন অঙ্ক কিন্তু আমরা করেছি যে একটি নির্দিষ্ট সংখ্যার সাথে কত ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, অথবা কত ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, এমন অঙ্ক আমরা আগেও দেখেছি। তো প্রথমে আমরা এই কয়ের উত্তরটা দেখি, সেটা হচ্ছে আমাদের পাঁচশো পঁচানব্বই গুণ বারো অর্থাৎ সাত হাজার একশো চল্লিশ টাকা। এখন দেখি আমাদের ক্ষয়ের ক্ষেত্রে, ক্ষয়ের ক্ষেত্রে আমরা কি বলেছিলাম যে এই যতগুলো চারা গাছ কিনেছি তার বর্গমূল বের করতে হবে। দেখো তার বর্গমূল আসে হচ্ছে চব্বিশ এবং আমাদের এখানে ভাগশেষ আমরা পাই হচ্ছে উনিশ। সুতরাং আমরা বলতে পারি যে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পরে উনিশটি চারা গাছ অবশিষ্ট থাকবে। এরপরে আসো আমরা গ নম্বর দেখি, ঠিক আছে। এখানে খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফল বের করতে হবে, যেটা আসে কত আমার, যেটা আসে হচ্ছে ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, তাই না? এখন দেখো আমরা এই ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশের বর্গমূল বের করলাম। তো বর্গমূল বের করলে আমাদের একটি ভাগশেষ আসে। যদি আমাকে এখানে বলতো যে এই সংখ্যাটি থেকে কত বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, সেক্ষেত্রে আমরা এই ভাগশেষ যেটা আসছে সেটা বিয়োগ করে দিতাম এই সংখ্যা থেকে, তারপর যেটা পেতাম সেটার কথা বলতাম যে এত বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। যখন আমাদের যোগের কথা বলবে সেই ক্ষেত্রে আমরা যেটা করব, যেটা আমরা বর্গমূল পেয়েছি, ঠিক আছে, তার সাথে ক্ষুদ্রতম সংখ্যা এক যোগ করব, ধরো একাশি। তো এই একাশির বর্গমূল করব, একাশির বর্গ বের করে এই প্রদত্ত সংখ্যা থেকে বিয়োগ করে যেটা পাবো সেটাই হবে হচ্ছে আমাদের নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা। তো আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এখন আসো আমরা এগারো নম্বর অঙ্ক দেখি। এখানে আমাদের বর্গমূল নির্ণয়, বর্গমূল নির্ণয় আমরা উদাহরণেও কিছু দেখেছি। তো এখানে আমরা এই এগারোর অনেকগুলো অঙ্কের মাঝে এই ছ নম্বর অঙ্কটি দেখব। ছয় দেখো আমাদের সংখ্যাটি হচ্ছে একশো চৌচল্লিশ দশমিক আট চার এক দুই দুই পাঁচ। তাহলে দেখো আমাদের এক জোড়া যদি আমরা চিন্তা করি, এই চুয়াল্লিশ একটা জোড়া, ঠিক আছে, একের যেহেতু কোনো জোড়া নেই, এক এমনি হবে। এছাড়া দশমিকের পরে চুরাশি, বারো এবং পঁচিশ এগুলো হবে হচ্ছে আমার জোড়া। তো আমরা এই এক থেকে শুরু করবো, তাই না? তাহলে প্রথমে আমরা কি নিব, এক, কারণ একের বর্গ এখানে আসবে আমার এক। এই পরের ধাপে এখানে কি আসবে বলতো, একের দ্বিগুণ দুই। এখন দেখো এখানে আমি আরেক জোড়া নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমার এই চুয়াল্লিশ, যেহেতু এখানে আমার কোনো ভাগশেষ নেই। এখন দেখো এই দুইয়ের সাথে কোন সংখ্যাটি আনলে সেই সংখ্যা দ্বারা এই সম্পূর্ণ সংখ্যাকে গুণ করলে আমাদের এই চুয়াল্লিশের সমান বা কম আসবে। তো দেখো আমরা যদি দুইয়ের সাথে দুই আনি, ঠিক আছে, তাহলে বাইশ গুণ দুই আমার কত হচ্ছে চুয়াল্লিশ, তাহলে এখানে আমার চুয়াল্লিশ আসছে। আচ্ছা এখন দেখো এই বারোর দ্বিগুণ এখানে চলে আসবে চব্বিশ, তাই না? এই চুয়াল্লিশের সাথে এখানে যেহেতু কোনো ভাগশেষ নেই, তাহলে এখানে আমার চলে আসবে কি পরের জোড়াটা চুরাশি। এখন দেখো চব্বিশের সাথে আমি যে সংখ্যাই আনি না কেন সেটা একটা তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা হয়ে যায়, আর এখানে আছে আমার চুরাশি, তাহলে আমার আরেকটি জোড়া আনতে হবে। যেহেতু আমি এই এক ধাপে দুটি জোড়া নিয়ে আসছি সেজন্য আমার এখানে একটি শূন্য বসাতে হবে, ঠিক আছে, দশমিকের পরে। তো আমরা একটা শূন্য বসালাম। এখন দেখো এই আমার দুইশো চল্লিশ আসলো, তাই না? এই দুইশো চল্লিশের সাথে কোন সংখ্যাটা আমরা নিব? দুইশো চল্লিশের সাথে যদি আমরা তিন নেই, ঠিক আছে, এই দুইশো চল্লিশ এর সাথে তিন নিলাম, এটাকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে আমাদের আসে হচ্ছে সাত হাজার দুইশো নয়, ঠিক আছে। এই আট হাজার চারশো বারো এবং সাত হাজার দুইশো নয় বিয়োগ করলে আমরা আবার পাই হচ্ছে এই সংখ্যাটি, ঠিক আছে, বারোশো তিন। এই বারোশো তিনের সাথে আবার আমরা পরের জোড়াটি নিয়ে আসবো পঁচিশ, আর এখানে দেখো আমাদের এই বারোশো তিনের দ্বিগুণ আসবে, সেটা হচ্ছে দুই হাজার চারশো ছয়, ঠিক আছে, এটা চলে আসলো। এরপরে দেখো এই দুই চার শূন্য ছয়ের সাথে আমরা কোন সংখ্যাটি আনবো? এর সাথে যদি আমরা পাঁচ আনি, ঠিক আছে, তাহলে এই দুই চার শূন্য ছয় পাঁচ এর সাথে যদি পাঁচ দিয়ে গুণ করো তাহলে তুমি এই সংখ্যাটি পাবে, ঠিক আছে, এক দুই শূন্য তিন দুই পাঁচ। তাহলে দেখো এখানে আর আমার কোনো ভাগশেষ থাকছে না, আমাদের নির্ণয় বর্গমূল তাহলে কি হবে এই বারো দশমিক শূন্য তিন পাঁচ। তো এরপরে আসো আমরা বারো নম্বর দেখি। বারো নম্বরেও আমাদের বর্গমূল নির্ণয়, এখানে আমাদের বলছে যে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে, ঠিক আছে। তাহলে এটি একটি আসন্ন মানের অঙ্ক, কারণ দুই দশমিক স্থান বলে দিলে তোমাকে তিন দশমিক স্থান পর্যন্ত বের করতে হবে, তারপরে আসন্ন মান নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা দেখি বর্গমূলটা কিভাবে বের করতে পারি। এখানে দেখো এই আমার জোড়া কি কি হবে, এখানে দেখো আমাদের দশমিকের বাম দিকে অখণ্ড অংশ শূন্য, ঠিক আছে, শূন্যর উপর একটি দাগ হবে এবং ডান দিকে শূন্য তিন একটা জোড়া হবে, ছয়, ছয়ের যেহেতু কোনো জোড়া নেই সেজন্য আমরা ছয়ের সাথে একটি শূন্য নিয়ে আসবো, ঠিক আছে, এবং প্রয়োজনে এখানে আমরা আরো দুটো শূন্য আনতে পারি। তো প্রথমে আমরা কোথা থেকে শুরু করব? এই শূন্য দশমিক শূন্যর জন্য আমরা বর্গমূলও শূন্য দশমিক শূন্য নিব, তারপর এই শূন্য তিন অংশ থেকে শুরু করব, ঠিক আছে। এই তিনের জন্য আমরা এখানে এক আনলাম, একের বর্গ হচ্ছে এক, ঠিক আছে, তাহলে এখানে আমার ভাগশেষ আসবে দুই, আর এই একের দ্বিগুণ দুই এখানে চলে আসবে, ঠিক আছে। এখন দেখো এই ভাগশেষ দুই এর সাথে এই ছয় শূন্য জোড়াটি চলে আসবে। এখন দেখো দুইশো ষাট পেলাম, তাই না? এখন দুইয়ের পাশে আমরা কোন সংখ্যাটি আনবো? দুইয়ের পাশে যদি আমি আট আনি, ঠিক আছে, আঠাশ, আঠাশকে যদি আট দিয়ে গুণ করো তাহলে এই এই দুইশো ষাটের সবচেয়ে কাছাকাছি সংখ্যাটি পাবে, সেটা হচ্ছে দুইশো চব্বিশ। এই দুইশো ষাট আর দুইশো চব্বিশ বিয়োগ করলে আবার আমরা পাচ্ছি ছত্রিশ। এখন দেখো এর পাশে আমি আরেকটি জোড়া শূন্য নিয়ে আসবো, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে ছত্রিশশো। আর এখানে দেখো আমার এই আঠারোর দ্বিগুণ চলে আসবে ছত্রিশ। এখন এই ছত্রিশশোর কাছাকাছি কোনো সংখ্যা পাওয়ার জন্য আমরা এই ছত্রিশের সাথে নয় আনলাম, এই তিনশো উনসত্তরকে যদি আমরা আবার নয় দিয়ে গুণ করি তাহলে পাবো হচ্ছে তিন তিন দুই এক। এখন দেখো এই তিন তিন দুই এক ছত্রিশশো থেকে বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে দুইশো উনআশি। এটি হবে হচ্ছে আমাদের ভাগশেষ। তো এটা আমাদের চলতে থাকতে পারে, কিন্তু যেহেতু আমাদের দশমিকের পরে তিন ঘর বের করলেই হচ্ছে, সুতরাং আমরা না আগাই। তো এখন আমাদের যেটা করতে হবে আসন্ন মান বের করতে হবে। এখন দেখো তিন দশমিক স্থানে আমাদের পাঁচের বড় সংখ্যা আছে, সুতরাং আমাদের আসন্ন মান কি হবে বলতো? এই আটের সাথে এক যোগ হবে, অর্থাৎ আমাদের এই নির্ণয় বর্গমূল হবে শূন্য দশমিক এক নয় দুই দশমিক স্থান পর্যন্ত। তো আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এরপরে আসো আমরা তেরো নম্বর দেখি। তেরোতে আমাদের বলছে যে ভগ্নাংশের বর্গমূল, ঠিক আছে। ভগ্নাংশের বর্গমূলের ক্ষেত্রে প্রথমে এই সমস্ত ভগ্নাংশ থেকে এটাকে সাধারণ ভগ্নাংশে নিতে হবে। সেই নিয়ম তো তোমরা জানোই, এই এগারোর সাথে আমরা একশো চুয়াল্লিশ গুণ করে সাতানব্বই সাথে যোগ করে যে সংখ্যাটি পাবো সেটি হবে লব, আর এই একশো চুয়াল্লিশটাই হবে হচ্ছে আমার হর, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা এটার সাধারণ ভগ্নাংশে নিলাম। এটার সাধারণ ভগ্নাংশে নিয়ে আমি পাই হচ্ছে এক হাজার ছয়শো একাশি বাই একশো চুয়াল্লিশ, ঠিক আছে। এখন আমাকে যেটা করতে হবে, এর বর্গমূল নির্ণয় করতে হবে আলাদাভাবে। হর ও লবের যদি আমি বর্গমূল করি, একশো চুয়াল্লিশ হচ্ছে তোমার বারো গুণ বারো, ঠিক আছে। তাহলে একশো চুয়াল্লিশের বর্গমূল হচ্ছে আমার বারো, আর এই এক হাজার ছয়শো একাশিকে আমরা একচল্লিশের বর্গ লিখতে পারি, ঠিক আছে। তাহলে এটি হবে কি বলতো, এটি হবে হচ্ছে তোমার একচল্লিশ গুণ একচল্লিশ, অর্থাৎ আমাদের বর্গমূল হবে একচল্লিশ। সুতরাং দেখো আমাদের বর্গমূল ভগ্নাংশটি দাঁড়ালো একচল্লিশ বাই বারো। এটিকে যদি আমি আবার সমস্ত ভগ্নাংশে নিয়ে যাই তাহলে আমরা লিখতে পারি তিন সমস্ত পাঁচ বাই বারো। তো আমরা তো আমরা সাধারণ ভগ্নাংশ থেকে সমস্ত ভগ্নাংশে কিভাবে যাই সেটা একটু দেখো, একচল্লিশ বাই বারো, তাই না? তো আমরা যেটা করব, এই একচল্লিশকে বারো দ্বারা ভাগ করব। এখানে দেখো তিন গুণ বারো আমরা পাই হচ্ছে ছত্রিশ। এখন ছত্রিশ থেকে একচল্লিশ বিয়োগ করলে আমরা পাই পাঁচ। এই পাঁচ হবে হচ্ছে আমার তিনের সাথে লব এবং এই বারো হবে হচ্ছে হর, ঠিক আছে। এভাবে আমরা লিখবো তিন সমস্ত পাঁচ বাই বারো। তো আশা করি এই ভগ্নাংশের বর্গমূল বের করাটা তোমরা বুঝতে পারলে। এরপরে আসো আমরা পনেরো নম্বর অঙ্ক দেখি। পনেরো নম্বর অঙ্কে আমাদেরকে বলছে যে এতজন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদেরকে বর্গাকারে সাজানো যাবে। দেখো এটা আমরা অনেক করেছি এমন অঙ্ক, সেখানে ছিল যে এত সংখ্যার সাথে কত সংখ্যা যোগ করলে অথবা বিয়োগ করলে বর্গ ভাবে সাজানো যাবে বা বর্গ হবে, বর্গ সংখ্যা হবে, ঠিক আছে। সেই জিনিসটাই তোমাকে সৈন্য দিয়ে এবং মানে অন্য কথার মাধ্যমে অঙ্কটা বোঝানো হয়েছে আর কি, মানে সৈন্যদের দ্বারা বোঝানো হয়েছে। তো এখানে দেখো আমরা জানি যে এই সব ক্ষেত্রে প্রথমে আমাকে যেটা করতে হবে বর্গমূল বের করতে হবে। আর সেখানে আমাদের আগের অঙ্কে ছিল যে এই নির্দিষ্ট সংখ্যা থেকে কত সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি বর্গ সংখ্যা হবে, তাই না? তো এখানে দেখো বলছে যে কতজন সৈন্য সরিয়ে রাখলে এই সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে, সরিয়ে রাখলে, ঠিক আছে, অর্থাৎ বিয়োগ করলে। তাহলে এই যে আমরা ভাগশেষ পেলাম না, তো এত সংখ্যক সৈন্য যদি আমরা সরিয়ে রাখি তাহলেই এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে এবং তোমার সৈন্যদেরকে বর্গাকারে সাজানো যাবে, ঠিক আছে। এখন দেখো আর যোগের ক্ষেত্রে আমরা কি করব, যোগের ক্ষেত্রে আমরা যে বর্গমূল পেয়েছি তার সাথে এক যোগ করব, এক যোগ করে যে সংখ্যাটি পাবো তার বর্গ থেকে প্রদত্ত সংখ্যা বিয়োগ করব। তাহলে এই দুইশো উনচল্লিশের বর্গ থেকে যদি আমরা ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ বিয়োগ করি তাহলে পাবো কত বলতো, তাহলে পাবো হচ্ছে তিনশো তিরানব্বই। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে তিনশো তিরানব্বই। তিনশো তিরানব্বই যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে তোমার সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে, এবং আবার যদি চুরাশি বিয়োগ করি তাহলে ওই সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তো আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে।
একুশ নম্বর অঙ্ক দেখি। এখানে আমাদের বলছে যে দু ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাঁইত্রিশ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। এখন মনে করো একটি সংখ্যা এক্স, পরবর্তী ক্রমিক সংখ্যা এক্স প্লাস ওয়ান। এখন আমরা যদি এক্স এর বর্গ ধরি এক্স স্কয়ার এবং এক্স প্লাস একের বর্গ ধরি হচ্ছে এক্স প্লাস এক স্কয়ার, তাই না? তো আমাদের প্রশ্ন অনুযায়ী আমরা কি লিখতে পারি, এই এক্স প্লাস একের বর্গ বিয়োগ এক্স এর বর্গ সমান সাঁইত্রিশ। এখন এটি যদি আমরা সমাধান করি তাহলে দেখো এই এক্স স্কয়ার এবং মাইনাস এক্স স্কয়ার চলে যাচ্ছে, তাহলে আমরা পাই কি দুই এক্স যোগ এক সমান সাঁইত্রিশ। এখান থেকে আমরা এক্স এর মান বের করতে পারবো, সেটা আসে হচ্ছে আমাদের আঠারো। ঠিক আছে, এটি হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর, একটি সংখ্যা আঠারো আর একটি সংখ্যা উনিশ। এরপরে আসো আমরা দুটি সৃজনশীল প্রশ্ন দেখব। প্রথমে আসো আমরা তেইশ নম্বর সৃজনশীল প্রশ্নটি দেখি। এখানে আমাদের বলছে যে এই সৃজনশীল প্রশ্নগুলো বেশিরভাগই তোমরা অনুশীলনীতে এতক্ষণ যে অঙ্কগুলো করেছো সেগুলোর ধারাবাহিকতাই, ঠিক আছে, সেগুলোর তোমাদের যদি বুঝে থাকো এগুলো সহজেই করতে পারবে। তো আমরা শুধু এটা নিয়ে আলোচনা করব সৃজনশীল প্রশ্ন নিয়ে। প্রথমে দেখো আমাদের বলছে যে এই প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো। প্রথম সংখ্যা আমাদের কত? তিনশো চুরাশি। তাহলে তিনশো চুরাশির উৎপাদকগুলো বের করবে, তারপরে দেখবে যে এটি পূর্ণবর্গ সংখ্যা হয় কিনা। যদি প্রত্যেকেই উৎপাদকের জোড়া থাকে তাহলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা, আর যদি না থাকে তাহলে সেটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন ক্ষয় দেখো বলছে যে দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ সংখ্যা না হয় তবে ক্ষুদ্রতম কত সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখানে তুমি দুই হাজার একশো সাতাশির উৎপাদকগুলো বের করবে, উৎপাদকগুলো বের করে যেই সংখ্যাটির জোড়া নেই, যেই উৎপাদকটির জোড়া নেই সেটি দিয়ে গুণ করলে ওটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, সেটি বলে দিবে, ঠিক আছে। আর গয়ে দেখো বলছে যে দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এমন অঙ্ক আমরা এর আগে দুই তিনবার দেখেছি, সেটা হচ্ছে তোমার এই সংখ্যার সাথে কত যোগ করলে, তাই না? সেক্ষেত্রে আমরা কি করব, বর্গমূলটা বের করব। বর্গমূল বের করার পরে তার সাথে ক্ষুদ্রতম সংখ্যা এক যোগ করব, এক যোগ করে যে সংখ্যাটা পাবো সেটার বর্গ বের করে প্রদত্ত সংখ্যা থেকে বিয়োগ করলেই আমরা পেয়ে যাব যে কত সংখ্যা যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আশা করি এই অঙ্কটি তোমরা নিজেরা চেষ্টা করলে পারবে। এরপরে আসো আমরা আমাদের শেষ সৃজনশীলটা দেখি, সেটা হচ্ছে আমাদের চব্বিশ নম্বর, তাই না? এখানে আমাদেরকে বলছে যে একটি সৈন্য দলকে ছয় সাত আট সারিতে সাজানো যায় কিন্তু বর্গাকারে সাজানো যায় না। কয় বলছে যে আটের গুণনীয়কগুলো বের করো, এটি তো অনেক সোজা, এটি তোমরা করতে পারবে খুব সহজেই। এরপরে ক্ষয়ে বলছে যে সৈন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে, ঠিক আছে? কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে এই সৈন্য সংখ্যাকে তুমি এখান থেকে লসাগু বের করবে, লসাগু বের করে তারপরে দেখবে যে ওই লসাগুর মাঝে কোনটির জোড়া নেই, তাই না? তারপর সেই সংখ্যাটি দ্বারা গুণ করলে তাদেরকে বর্গাকারে সাজানো যাচ্ছে। এটা তো খুবই সহজ। গয়ে বলছে যে ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে ওই সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে দেখো আমাদের সৈন্য সংখ্যা আমরা কিভাবে পাই, সৈন্য সংখ্যা আমরা পাই হচ্ছে লসাগু থেকে, তাই না? এই সারিতে দাঁড়ানো যে সংখ্যাগুলো দিচ্ছে এর লসাগু থেকে আমরা সৈন্য সংখ্যা পাই। এখন ওই সৈন্য সংখ্যা বর্গমূল আমরা বের করব। বর্গমূল বের করার পরে কতজন শূন্য যোগ দিলে বর্গাকারে সাজানো যাবে এবং বিয়োগ অথবা বিয়োগ করলে বর্গাকারে সাজানো যাবে, এটা নিয়ে তো আমরা আগেও আলোচনা করেছি। এটা আশা করি তোমরা নিজেরাই করতে পারবে। তাহলে বন্ধুরা আমাদের এই অধ্যায়টি এখানেই শেষ হলো। এর পরের দিন আমরা দুই নম্বর অধ্যায় শুরু করব। এই অধ্যায়ের অঙ্কগুলো তোমরা একটু ভালোভাবে প্র্যাকটিস করবে, অঙ্কগুলো একটু জটিল। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।